নমস্কার আমার নাম সৈয়দ বিশ্বাস আজ আমি একটি কবিতা বলবো কবিতার নাম এমন কি আর খাই কবি সুনির্মল বসু তোমরা চাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলক লুচি কন্ডা বিশেষ পাই এমন কি আর খাই চপ কাটলেট পাতে আপত্তি আর নাই কোথাতে আর কোপ্তা কাবাব কালিয়াতে অম আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ার অনেক বাধা তাই তো অনেক বুঝে সুচে খাবার খেতে চাই এমন কি আর খাই শের পাঁচ ছয় রাবড়ি দদি তোমরা আমার খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর পান্তুয়াতে লুচি বিশেষ নাই কোথাতে অপাত দূষের হলে ঠান্ডা হয়ে যায় এমন কি আর খাই মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মরে শুকিয়ে শরীর আমসি হলো ই আর করি চাই এমন কি আর খাই নমস্কার